সাংবাদিকবৃন্দ, সচেতন ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে একত্রিত হয়েছি। তাবলীগ জামাত যা মুসলিম উম্মার ঐক্যের প্রতীক এবং সারা বিশ্বে ইসলামী দাওয়া কার্যক্রমের অন্যতম মাধ্যম। আমরা লক্ষ্য করছি যে সাম্প্রতিক বছরগুলোতে তাবলীগ জামাতের অভ্যন্তরীণ বিভেদ সংঘর্ষের রূপ নিয়েছে, যার ফলশ্রুতিতে তাবলীগ জামাতে প্রাণহানির মতো দুঃখজনক ঘটনা ঘটছে, যা দেশের সার্বিক স্থিতিশীলতা, শান্তি শৃঙ্খলার জন্য হুমকি স্বরূপ। এই পরিস্থিতিতে দেশের সার্বিক শুধু তাবলীগ জামাতের ক্ষতি করছে না, বরং বৃহত্তর মুসলিম সমাজের ঐক্যের সৌহার্দ্যকে প্রশ্নবিদ্ধ করছে। আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি যে তাবলীগ জামাতের বিদ্যমান পক্ষদ্বয়ের মধ্যে এক পক্ষ চরম বৈষম্যের শিকার হচ্ছে। তাই আজকে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে সেই বৈষম্যের চিত্র তুলে ধরতে চাই এবং সমাধানের সম্মিলিত প্রচেষ্টার আহ্বান জানাই। বৈষম্যের চিত্রগুলো বলা হচ্ছে ভাই। ১ নম্বর, প্রধান মুরব্বীদের আগমনের বৈষম্য। শুরায়ে নিজামের প্রধান মুরব্বীরা ভারত ও পাকিস্তানে থেকে নির্বিঘ্নে আসতে পারেন, অথচ বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন অনুসারীদের মূলধারা তাবলীগ মাওলানা সাদ সাহেবের অনুসারীদের সর্বোচ্চ মুরব্বী বিশ্ব আমির মাওলানা সাদ সাহেব বারবার বাধার সম্মুখীন হচ্ছে এবং আসতে পারছে না। বা ২ নম্বর পয়েন্ট, কাকরাইল মসজিদ ব্যবহারের বৈষম্য। কাকরাইল মসজিদ যাহা তাবলীগ জামাতের প্রধান কেন্দ্রগুলোর একটি। তাবলীগ বিশ্ব মার্কাজের নিজামুদ্দিন অনুসারীর মূলধারা তাবলীগ। তাবলীগের বিশ্ব মার্কাজের আমির মাওলানা সাদ সাহেবের অনুসারীরা এতদিন যাবৎ ১৪ দিন তাদের কার্যক্রম পরিচালনা ব্যবহার করিতেন। তারপর শুরায়ে নিজাম মাওলানা জুবায়ের সাহেবের অনুসারীরা ২৮ দিন ব্যবহার করিতেন। এভাবে ধারাবাহিকভাবে এক পক্ষ ১৪ দিন এবং অপর পক্ষ ২৮ দিন কাকরাইল মসজিদ ব্যবহার করিতেন, যা স্পষ্ট বৈষম্য। কিন্তু বর্তমানে এক পর্যায়ে এক পক্ষ জোটপূর্বক কাকরাইল মসজিদের নিয়ন্ত্রণ রাখিয়াছে, যা বৈষম্যের চরম পর্যায়ে প্রতিফলন। ৩, টঙ্গী ইজতেমার ময়দানের নিয়ন্ত্রণে বৈষম্য।
টঙ্গীর ময়দানে যা বিশ্ব ইজতেমার কেন্দ্রস্থল, বছরের অধিকাংশ সময় শুরায়ে নিজামের নিয়ন্ত্রণে থাকে। নিজামুদ্দিনের মূলধারা তবলিগে শুধু ইজতেমার সময় সীমিত কয়েকদিনের ময়দান ব্যবহার করিতে পারে। 4, ইজতেমার সময় বরাদ্দর বৈষম্য। বিগত বছরগুলোতে শুরায়ে নিজাম প্রথম পর্যায়ে ইজতেমা আয়োজন করে আসছেন। বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীরা বরাবর দ্বিতীয় পর্বে স্থান পেয়েছেন। 5, মসজিদ কেন্দ্রিক আমলে বাধা প্রদান ও বৈষম্য। বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন মূলধারা তবলিগের কর্মীরা বিভিন্ন মসজিদে গিয়ে আমল করতে গেলে বাধার প্রায় সম্মুখীন হয়। মসজিদগুলোতে তাদের অবস্থান, দাওয়া কার্যক্রমের এবং আমল পরিচালনায় শুরায়ে নিজামের পক্ষ থেকে বাধা প্রদান করা হয়। এই আচরণে তবলিগের মূল দর্শনের পরিপন্থী এবং দাওয়া কার্যক্রমের সংকট তৈরি করছে। 5 নম্বর, 5 দিনের জোরের আয়োজনে বৈষম্য। শুরায়ে নিজামে টঙ্গী ময়দানে 5 দিনের জোর সফলভাবে আয়োজন করিয়েছেন, কিন্তু বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের মূলধারা তবলিগের কর্মীরা এই সুযোগ থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছেন। অতএব এই বৈষম্য নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সাম্প্রতিক সময়ে গুরুত্বপূর্ণ কিছু উদ্যোগ গ্রহণ করেছি। আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু সম্পূর্ণ বৈষম্য নিরসনে এই উদ্যোগ যথেষ্ট নয়। আমরা এই বৈষম্য বিরোধী সরকার তাবলীগ জামাতের বিবাদমান উভয় পক্ষের মধ্যে ইনসাফ ও ন্যায় ভিত্তিক স্থায়ী সমাধানে উদ্যোগী হবে। তাই আমরা সচেতন ছাত্র সমাজ এর পক্ষ থেকে ইনসাফ ন্যায় ভিত্তিক স্থায়ী সমাধানের লক্ষ্যে নিম্নলিখিত তিনটি প্রস্তাবনা পেশ করছি। 1, উভয় পক্ষ যেন তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে যার যার কার্যক্রম, জোর, ইজতেমা ও অন্যান্য আমল পরিচালনা করতে পারে তা নিশ্চিত করতে হবে। 2, উভয় পক্ষের জন্য কাকরাইল মসজিদ, টঙ্গীর ময়দান এবং দেশের প্রতিটি মসজিদে উভয় পক্ষের তবলিগের আমল সমতা নিশ্চিত করা। 3, দেশের সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে উভয় পক্ষকে একে অপরের বিরুদ্ধে কোনো প্রকার উস্কানিমূলক বক্তব্য কার্যক্রম থেকে বিরত রাখা এবং 2018 থেকে 2024 সাল পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। আগামী 20শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে উপরোক্ত প্রস্তাবের আলোকে দৃশ্যমান কোনো পদক্ষেপ গৃহীত না হলে বিগত 18 ডিসেম্বর 2024 এর স্থগিত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি দেশের সচেতন ছাত্র সমাজ এবং সচেতন নাগরিকদেরকে নিয়ে আরও জোরালোভাবে পালন করতে বাধ্য হব। সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে আপনাদের ভিতর থেকে কোনো প্রশ্ন।